ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। জানুয়ারি মাসের আলোচনা পত্রিকায় তা প্রকাশিত হয়েছে। আলোচনা পৌষ চৌদ্দশো ত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ। এই আলোচনা পত্রিকায় প্রকাশিত হয়েছে পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি। বিভিন্ন কথা প্রকাশিত হয়েছে আচার্যদেবের, তার থেকেই এই তথ্যগুলি সংগৃহীত। তিনি বলেছেন, তুমি যা ভজবে, ভজা মানে প্র্যাকটিস করা, সেরকমটাই হবে। তুমি নেগেটিভ বলবে, নেগেটিভ ভাববে, নেগেটিভ দেখবে, আর ভাববে জীবনটা তোমার পজিটিভ হবে। তুমি তোমার কামনা, তোমার ইচ্ছা, তোমার সংসার, তোমার উপার্জন, এইসবের মধ্যে সারাদিন নিজের ধান্দা নিয়েই আছো, কিন্তু একটু ঠাকুর নিয়ে চলার অভ্যাস করে কখনো দেখেছ কি? কতবার দিনের মধ্যে ঠাকুর তুমি আমার মনের মধ্যে রয়েছ, এই কথা ভেবেছ? ছিয়াশি হাজার চারশো সেকেন্ডের মধ্যে ঠাকুর তুমি কতবার আমার মনের মধ্যে আসছ, কখনো ভেবে দেখেছি আমরা? শুধু তো এটা করব, ওটা করব, এর জন্য এটা করব, ওর জন্য ওটা, এইসব ছবিগুলিই আসে। ঠাকুরের ছবি কতবার আসে মনের মধ্যে? অমৃতময় কথাগুলি আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।